নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আর আপনারা যাতে ভালো থাকতে পারেন সেই চেষ্টাটুকুই আমি সব সময় করে এসেছি। আজকে আবার একটি দুর্দান্ত উপায় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কাদের জন্য এই উপায়? যারা এই মুহূর্তে কোনো court case, আইনি জটিলতা বা পুলিশ কেসের মধ্যে ফেঁসে গেছেন, তাদের জন্য আজকের উপায়। দেখুন, আমাদের সুস্থ স্বাভাবিক জীবনে যদি কোনো আইনি সমস্যা হঠাৎ করে এসে যায়, তাহলে সত্যি করেই জীবনটা ব্যতিব্যস্ত হয়ে ওঠে। সেখান থেকে বাঁচার জন্য একটা সঠিক উপায়ের কথা বলবো। আপনারা তার আগে একটা জিনিস জেনে রাখবেন, এই ধরনের সমস্যা অর্থাৎ আইনি জটিলতা কাদের জন্য প্রবলভাবে আসার সম্ভাবনা আছে জানেন তো? যাদের মঙ্গল গ্রহের পজিশন খারাপ থাকে। অর্থাৎ এই ধরনের সমস্যাগুলি আমাদের জীবনে নিয়ে আসে মঙ্গল গ্রহের কুপ্রভাব, বদ মঙ্গল যাকে বলা হয়। সুতরাং এখান থেকে মুক্তি পাওয়ার জন্য যে উপায়টির কথা বলবো, সেটা আপনাদেরকে ধরে ধরে 11টি মঙ্গলবার পালন করতে হবে। মনে রাখবেন, কোনো গ্যাপ দেবেন না। পর পর 11টি মঙ্গলবার আপনি আজকের এই বলা ক্রিয়াটি করুন। আমি নিশ্চিতভাবে বলতে পারি, এই 11টি মঙ্গলবার আপনি এই কাজটি করতে করতেই আপনার সুখবর চলে আসবে। অর্থাৎ কোর্টে যদি কেসটা উঠে থাকে, রায় আপনার পক্ষে আসবে, অথবা আইনি সমস্যার মধ্যে বা জটিলতার মধ্যে পড়লেও সেখান থেকে মুক্তির পথ আপনি খুঁজে পেয়ে যাবেন। সুতরাং মনে বিশ্বাস এবং ভক্তি ভরে এই ক্রিয়াটি 11টি মঙ্গলবার পর পর করে দেখুন, আপনি নিশ্চিতের ভালো ফল পাবেন। এবং তার সাথে সাথে আর একটা কথা বলি, এটি এমন একটি ক্রিয়া যেখান থেকে আপনার যত টাকায় ঋণ থাকুক না কেন বা লোন থাকুক না কেন, সেখান থেকেও মুক্তির একটা পথ খুঁজে পাবেন। কোথা থেকে আপনার কাছে অযাচিত কিছু পয়সা চলে আসবে, অর্থ চলে আসবে, যার দ্বারা আপনি সেখান থেকে আপনার যা ঋণ আছে সবকিছু মিটিয়ে দেওয়ার একটা পথ খুঁজে পাবেন। সুতরাং মন দিয়ে করবেন এবং 11টি মঙ্গলবারই করবেন। আপনি কাজে সাকসেস পেয়ে গেলেও 11টি মঙ্গলবারের যে সাইকেল বা কোর্স, সেটা কিন্তু কমপ্লিট করবেন। কি করতে হবে কাজটা মন দিয়ে শুনুন, কি কি সংগ্রহ করবেন। প্রথমে আপনাকে একটি নারকেল সংগ্রহ করতে হবে। এবার এই যে নারকেলটি আপনি সংগ্রহ করেছেন, এই নারকেলটির ওপর ভালো করে খানিকটা মধু ঢেলে একটু প্রলেপ দিয়ে দেবেন, মধুর প্রলেপ লাগিয়ে দেবেন গোটা নারকেলটার ওপর। তার উপরে কি করবেন, আখের গুড় খানিকটা নিয়ে হাতে করে সেটাও নারকেলের ওপর আপনি প্রলেপ লাগিয়ে দেবেন। এবার ওই নারকেলের ওপর, যার ওপর আপনি মধু এবং আখের গুড়ের প্রলেপ অলরেডি লাগিয়েছেন, তার উপরে এক মুঠো চিনি ছড়িয়ে দেবেন। এরপর আপনাকে একটু লাল সুতো জোগাড় করতে হবে। সেই লাল সুতো দিয়ে নারকেলটির উপরে মোট 9টা পাক লাগাতে হবে। 9টা পাক লাগিয়ে আপনি একটা গিঁট মেরে দিন। এবার এই নারকেলটিকে নিয়ে আপনি সোজা চলে যান কোনো একটি মঙ্গলবার সকাল 8টার থেকে দুপুর 12টার আগে পর্যন্ত কাজটি করবেন। চলে যাবেন কোথায়? অশ্বত্থ গাছের গোড়ায়। আপনার এলাকায় যেখানে অশ্বত্থ গাছ আছে, সেই অশ্বত্থ গাছের গোড়ায় আপনি চলে যাবেন।
এবার অসত্য গাছের গোড়ায় একটুখানি মাটি খুঁড়বেন, যে মাটিটা এমনভাবে খুঁড়বেন এবং নারকেলটিকে ওখানে পুঁতবেন। কিভাবে পুঁতবেন? যেন অর্ধেক নারকেল মাটির নিচে থাকে আর অর্ধেক নারকেলটা মাটির উপরে থাকে। এইভাবে নারকেলটিকে ওই অসত্য গাছের গোড়ায় আপনি পুঁতে দিয়ে চলে আসুন। অর্ধেকটা মাটির নিচে, অর্ধেকটা মাটির ওপরে। আপনি ফিরে চলে আসুন, আর পিছন ফিরে দেখবেন না। ঠিক পরের মঙ্গলবার আবার একই কাজ করবেন, একই জায়গায় বা অন্য অসত্য গাছের গোড়ায় হলেও হবে। এইভাবে আপনাকে 11টা মঙ্গলবার করতে হবে। আপনি দেখুন, আমার কথা মিলিয়ে নেবেন। এই 11টি মঙ্গলবার এই কাজটি করতে করতেই আপনার কোনো না কোনো একটা সুখবর আসবে। অর্থাৎ আইনি জটিলতা বা court case এই ধরনের কোনো সমস্যায় যারা জর্জরিত, সেখান থেকে একটা মুক্তির উপায় আপনি খুঁজে পাবেন। সাথে সাথে যারা ঋণগ্রস্ত, প্রচুর টাকা লোন হয়ে গেছে, সেখান থেকেও মুক্তির জন্য একটা পথ আপনি খুঁজে পাবেন। আশা করি আপনারা ক্রিয়াটা করবেন, মনে ভক্তি এবং বিশ্বাস রেখে ক্রিয়াটা করে দেখুন। আপনার তো এমন কিছু খরচা হচ্ছে না, সুতরাং ক্রিয়াটা বিশ্বাস নিয়ে করে দেখুন, অবশ্যই এর সুফল পাবেন।